Kalyani University র আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে, প্রত্যেকটা কলেজে তোমরা যারা এবার নিউ ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে, তো তোমাদের ফার্স্ট সেমিস্টারে যাদের মাইনর সাবজেক্টে এডুকেশন অর্থাৎ মাইনর শিক্ষাবিজ্ঞান সাবজেক্ট রয়েছে, তো এই শিক্ষাবিজ্ঞানের লাস্ট মিনিট পাঁচ এবং দশ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করেছি। এই প্রশ্নগুলি যদি তোমরা পরীক্ষার আগে ভালো করে পড়ে যেতে পারো, এর মধ্যে থেকেই তোমরা পরীক্ষাতে পাঁচ এবং দশ নম্বরের হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, তো কি কি প্রশ্ন রয়েছে তাহলে এবার তোমরা প্রত্যেকে সেগুলি দেখে নাও। তো দেখো, স্ক্রিনের উপর তোমরা পরপর প্রশ্নগুলি দেখতে পাচ্ছ। এখানে আমি বেশি প্রশ্ন দিইনি, মাত্র কয়েকটি প্রশ্ন দিয়েছি। তো এই প্রশ্নগুলি তোমরা প্রত্যেকেই ভালো করে পড়বে, আমি প্রশ্নগুলি আলোচনা করছি না। তো প্রশ্নগুলি আগে তোমরা কি করো, খাতায় লিখে নাও। খাতায় লেখার পরে তুমি মিলিয়ে নাও যে এর মধ্যে তোমার কোন কোন প্রশ্ন পড়া হয়েছে। যে প্রশ্নগুলি পড়া হয়ে গেছে সেগুলো ফার্স্টে পড়তে হবে না। যে প্রশ্নগুলি তুমি পড়োনি, আমি যেগুলি নতুন দিয়েছি সেই প্রশ্নগুলি তোমরা পরীক্ষার আগে ভালো করে পড়ো। সেই প্রশ্নগুলি পড়া হয়ে গেলে তারপরে তুমি যে বাকি প্রশ্নগুলি পড়েছো এর মধ্যে, তো সেই প্রশ্নগুলি ভালো করে পড়ে নেবে। প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত প্রশ্ন তুমি যদি পরীক্ষার আগে ভালো করে পড়ে যেতে পারো, এর মধ্যে থেকে তুমি পরীক্ষাতে পাঁচ এবং দশ নম্বরের প্রশ্ন কমন পাবেই, ঠিক আছে? হয়তো একটা বা দুটো প্রশ্ন তুমি নাও কমন পেতে পারো, ঠিক আছে? এবার তোমার স্যার ম্যাডাম যে প্রশ্নগুলি লিখিয়েছে সেখান থেকেও তুমি সব প্রশ্ন যে কমন পাবে এটা তো নয়, ঠিক আছে? তো আমি প্রশ্নগুলি দিচ্ছি, তুমি তোমার স্যার যে প্রশ্নগুলি লিখিয়েছে মিলিয়ে দেখবে, হয়তো অনেক প্রশ্নই মিলে যাবে, কিছু প্রশ্ন নাও মিলতে পারে। তো যেগুলি মিলবে না স্যারকে বলবে সেই প্রশ্নগুলি লেখাতে, অথবা তোমার কাছে যদি বই থাকে তো বই থেকে সেই প্রশ্নগুলি খুঁজে বের করে সেই প্রশ্নগুলি পড়ে নাও। এই প্রশ্ন থেকে তোমরা পরীক্ষাতে পাঁচ এবং দশ নম্বরের প্রশ্ন কমন পাবেই, কারণ বিগত সেমিস্টারগুলিতে আমি সাজেশনের ভিডিও দিয়ে আসছি, প্রত্যেকেই কমন পেয়েছে। আশা করছি এই সেমিস্টারেও তোমরা একই রকমভাবে হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, তো সেই ভরসাটা তোমরা রাখতে পারো, ঠিক আছে? পরীক্ষাতে একটা হলে দুটো হলেও প্রশ্ন কমন পাবে এর মধ্যে থেকে। প্রত্যেকেই ভালো করে পড়তে লাগো, পরীক্ষার তো আর বেশি দিন বাকি নেই, অল্প কয়েকদিন সময় রয়েছে। তো পরীক্ষা তোমাদের প্রত্যেকেরই ভালো হবে যদি পরীক্ষাতে ঠিক করে লিখে আসতে পারো। তোমরা কেউ পরীক্ষাতে সাদা খাতা রেখে আসবে না, তাহলে কিন্তু কেউ পাস করতে পারবে না। প্রশ্নটা পড়ার পরে যতটা প্রশ্ন সম্পর্কে জানো যতটা পারবে লিখে আসবে, তাহলেই পাস করবে। যদি সাদা খাতা রেখে দিয়ে আসো তাহলে কিন্তু পাস করাবে না, এবং ভুং ভাং লিখে আসলেও কিন্তু তোমাকে পাস করাবে না। খাতা কিন্তু পুরো ভালো করেই চেক করা হয়, এটা মাথায় রাখবে, ঠিক আছে? তো আশা করছি তোমাদের প্রত্যেকটা প্রশ্ন লেখা হয়ে গেছে, তো প্রশ্নগুলো ভালো করে পড়তে লাগো। তো এই ছিল তোমাদের সাজেশনের ভিডিও। তো আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।